হ্যালো, আপনারা কেমন আছেন? আমি চঞ্চল বলছি। আপনারা পুরো গানটা দেখুন, ভালো লাগবে আপনাদের। দেখতে খুব ভালো লাগে।
কোনো একদিন
চঞ্চল চৌধুরী।
আমায় তুমি খুঁজবে,
ভালো লাগে না? ভালো লাগবেই তো, চঞ্চল বলছি।
সেই দিন ও গো প্রিয়ে, আমার ভালোবাসা
চঞ্চল যেটাই করুক না কেন সবটাই ভালো লাগে।
ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন।
চঞ্চল এটা এত সুন্দর কেন ভাইয়া? সুন্দর সবাইকে লাগবে। এটা আমার দাদা দাদির কবরস্থান। কি ভালো লাগছে বন্ধুরা, দেখতে থাকো।
এখন তোমার আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন।
এখানে দুটি মানুষ শুয়ে রয়েছে, তারা আমার দাদা এবং দাদি লাগে।
এখন তোমার আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন।
যে দুটি মানুষের জন্য এত কিছু করা হয়েছে, সে দুটি মানুষের ভক্তরা খুব ভালো এবং তেনারা আচরণও খুব ভালো।
আখি জল তবু চলবে, কাঁটা হয়ে এই প্রাণে বিঁধবে।